চা বাগানের মধ্যে দিয়ে রাস্তা, ভয়ানক রাস্তা এবং ভয়ানক সুন্দর রাস্তা। আর রোদ উঠে আছে কিন্তু ভিতরটা ছায়া ছায়া হয়ে, আর তোমরা দেখতেই পাচ্ছ দুই দিক থেকে গাছ আর মধ্যে দিয়ে রাস্তা, একেবারে জঙ্গলের মধ্যে দিয়ে, আর চারিদিকে শুধুমাত্র চা গাছ, চা গাছ আর চা গাছ, চা গাছে একেবারে ভর্তি। দেখতে খুব সুন্দর লাগছে। আর রাস্তা সত্যি প্রাণ মুগ্ধ করা রাস্তা, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, আর দুই ধারে চায়ের বাগান আর তার দুই ধারে বড় বড় গাছ যেটা ছায়া করে রেখেছে রাস্তাটাকে। আর অসাম লাগছে রাস্তায়। আমরা এখানে গিয়ে থামলাম ওপরের দিকে, দার্জিলিংয়ে ওপরের দিকে একেবারে। সামনের দিকে যে সবগুলো পাহাড়গুলো দেখা যাচ্ছে সেগুলোতেও কিন্তু বাড়িতে ভর্তি হয়ে আছে, পুরো পাহাড়, তার উপরে শুধু বাড়ি বাড়ি বাড়ি, কোনো পাহাড় খালি নেই ওপরে। তারপরে আমরা আবার রওনা দিলাম আগে। এই যে আমরা ছজন আছি, ছজনের মধ্যে পাঁচজন পুলিশ অফিসারে কাজ করে, বাকি আমি আর জায়েদ সিভিল, মানে আমরা নর্মাল ব্যক্তি। এরপরে আমরা চলতে আছি ওপরে, দার্জিলিংয়ের ওপরের রাস্তা। এগুলো খুবই সুন্দর রাস্তা, যতটা আগে যাওয়া যাবে ততটাই পুরোটাই খুব সুন্দর রাস্তা। আর রাস্তাটা খুব রিস্কিও, যারা বাইকে যাচ্ছ তারা অবশ্যই এমনি অনেক মজা পাবে বাইকে করে, কারণ বাইকে দার্জিলিং ঘোরার মজাটাই আলাদা, কারণ রাস্তারই মজা। মঞ্জিলের ওপরে উঠে গিয়ে সেখানে আর কতক্ষণ তুমি বসবে, পাঁচ দশ মিনিট, কিন্তু যখন তুমি রাস্তাতে যাচ্ছ ওই যে মজাটা, ওই যে ফিলটা, সেটাই হচ্ছে মেন জিনিস। তো তোমরা যারা বাইকে যাচ্ছ অসম্ভব তোমাদের মজা হবে, কিন্তু বাইক অতিরিক্ত পরিমাণে সাবধানে চালাতে হবে, কারণ রাস্তা খুবই ডেঞ্জারাস রাস্তা। তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, এক মিনিট, দু মিনিট অন্তর অন্তর ব্যাক, আর এতটা উঠান যে বাইক এক নম্বর গিয়ার বা দুই নম্বর গিয়ারের ওপরেই চালানো যাচ্ছে না, আর তার ওপরে গেলে সমস্যা হয়ে যাবে, প্রায় থামতে হচ্ছে। এত ডেঞ্জারাস ডেঞ্জারাস রাস্তা, খুবই ভয়ানক রাস্তা, কিন্তু ভয়ানকের সঙ্গে ভয়ানক সুন্দরও। তো সত্যি অসাম রাস্তা। আর দার্জিলিংয়ের ভিউ, এই যে দেখো ভিউ, সত্যি একেবারে প্রাণমুগ্ধ করা ভিউ। মানে যারা বাইকে ঘুরছো দার্জিলিং, সত্যি সেই ফিলটা বলে বোঝানো যাবে না। এমনি দার্জিলিং ঘোরার মজা আলাদা, আর বাইকে করে দার্জিলিং ঘোরার মজাটা এক্সপ্লেন তারাই করতে পারবে যারা বাইকে গেছে। সো অসাম, দারুণ। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। পেজটাকে লাইক ফলো করতে ভুলো না, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। চলো, তোমার দিন শুভময় হোক।